দেশের কার কে চালায় দেশের কোন মালিক নাই দেশের কোনো নাই সবাই সুর্য সংস্কার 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 করতেছে বুঝতে পারলাম না আজকে দেশে বেকারের সংখ্যা বেড়ে গেছে রাস্তায় নামে হাঁটা যায় না ফুটপাথ গুলো ভরে গেছে রাস্তা দখল হচ্ছে এবং জনগণের একটা অসুবিধার সৃষ্টি তো এই যে অবস্থাটা হয়েছে কেন আপনি খেয়াল করে দেখবেন যদি গাড়িতে ধরেন কিংবা ধরেন তাও পায় নাই কিছু অতিরিক্ত গেছে উপায় নাই এরা সমস্ত বেকার অবস্থায় আছে কি করবে কাজ তো সেদিকে মানুষের সমস্যার সমাধানের এই সরকারের কোন লক্ষ্য নাই আছে এইভাবে পুরো পালন করে দিয়ে মানুষ করবে খাই এটা তোমরা প্রস্তুতি আমি জানি না আমরা করেছি কবির একটা ভাষ্য উলট পালন করে দিয়ে মা লুটে করে খাই এখন দেশটা তুলন পালন করে দিয়ে একটা শ্রেণী জুড়ে সে দেশে নতুন এই শ্রেণী দেশটাকে লুটে তুলে খাওয়ার চিন্তা করতে ধ্বংস করার চিন্তা ভাবনা করতেছে যারা জীবনে মাথা তুলে কথা বলতে পারে নাই তারা আজকে মাথা তুলে কথা বলে চোখের চোখ রেখে কথা বলে এই সাহস এই শক্তি কোথায় পেল আজকের যে সরকার তাদের কার্যক্রম স্পষ্ট দিয়ে বোঝা যায় যে তাদের তারা নিজস্ব দুটি দলের উপরে একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটি একটা পুরনো দল এদের উপরে ভয় করে এই সরকার টিকে আছে এই সরকারকে ওরা যা বলে দুটি দল যা করে এই সরকার তাই করে সর্বশেষ প্রমাণ হল একটা প্রতীক নিয়ে এরা কারা এরা থেকে এলো এটি জনভিত্তি কি ভিত্তি আছে বাংলাদেশে কোথাও একটা নির্বাচন দিতে পরে বুঝে যেত কে কটা ভোট পায় আমি খুব আমি খুব আশঙ্কা করছি এই দলগুলোকে জেতার জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়া আশ্রয় নিতে পারে যেটা বিরোধের সরকার করেছিল যেটা আওয়ামী লীগ সরকার করেছিল রাতে ভোর দিনের দিনের ভোর রাতে ঠিক এই সরকারও সফলদের উপকার কাজ করে ফেলবে নইলে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত লোকজন এই দেশের লোকের এই দেশের জনগণ যাদেরকে প্রয়োজনীয় মনে করে না তারা আজকে আমার কথা কিভাবে বলে আমি বুঝতে পারি না যারা এই বাংলাদেশকে যারা ওই সময় পাকিস্তান কে চায় উনিশশো সাতচল্লিশ সালে তারা পাকিস্তানকে বিরোধিতা করেছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই এবং আর বৈTestCase এই দেশি জানো করে মানুষে শাস্ত্রের কথা বিদ্যার কথা হইছে ওরা আজকাল অল্প অল্প কথা বলে আজকে ধর্মের দহায় দিয়ে দেশটাকে বিভক্ত করার চেষ্টা করতে তারা যাকে বিভক্ত করার চেষ্টা করেছে তারা একটি তৃতীয় শ্রেণী আছে যারা জাতিকে বিভক্ত করে फायदा তুলতে চায় যারা জাতিকে বিভক্ত করে এই দেশকে যা সর্বনাশ করে দিয়ে গেছে যে আউ এফাসিস্ট বাইনেকে আমরা পাশে করতে চাই বাংলাদেশের মানে যেটা বাংলাদেশ কখনো এটা হতে দেবে না আপনার খেয়াল করে দেখবেন তারা এত লাভ আসছে কেন তারা লাভ আসছে এই কারণে তারা বুঝে নিচ্ছে যে আওয়ামী লীগের ভোটগুলো আমি পাবো এরকম একটা ধারণা হয়ে গেছে না এটা সঠিক নয় সকল আওয়ামী লীগ একটা অন্য কাউকে ভোট দেবে না তারা দেশপ্রেমিক দলকে ভোট দেবে É it's good é